হনুমান মন্দিরের অ্যাসবেস্টসের চাল ভেঙে টাকা চুরি করে নিয়ে পালালো দুষ্কৃতীরা। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের পশ্চিমপাড়া মোড়ের নিমপুকুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এর আগেও ওই মন্দিরের প্রণামী বাক্স ভেঙে দুষ্কৃতীরা চুরি করেছিল। এবারও প্রায় 5,000 টাকা খোয়া গেছে। এই ঘটনায় ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। পুলিশ ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে।
আমরা এসে দেখলাম যে পিছনটা ভাঙা আছে। ভাঙা থাকার পর তারপরে সামনে দিয়ে দেখতে পাচ্ছি যে প্রণামী বাক্সটাও নেই, তাকেও তুলে নিয়ে চলে গেছে।
প্রণামী বাক্সতে কত টাকার মতো ছিল?
টাকা ছিল, ভালোই টাকা ছিল। হ্যাঁ, কারণ এই রাস্তা দিয়ে তো লোক যায়, সব সব প্রণাম করে যায়, সব বাক্স গলিয়ে দিয়ে যায়। টাকাটা আমি সঠিক জানিনি বা গুনিনি, বা প্রত্যেক দিন ভালোই টাকা পড়ে, প্রতিদিন।
পুলিশ এসেছিল?
পুলিশ আসছিল, পুলিশের লোক আসছিলো, সিভিক আসছিলো, এসে বলে গেছে আমরা থানায় জানাচ্ছি, ওরা এসব কী কী তদন্ত করে দেখবে বলেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের শাস্তি দেওয়া হয়।
এই জায়গাটার নাম কি?
এটা সিঙ্গাপুর এলাকা, পশ্চিমপাড়ার মোড়, এই নিমপুকুর।
আপনার নাম?
আমার নাম সুকুমার সাঁতরা।
পেছনটা ভাঙা, ভাঙার পর দেখতে পাচ্ছি এখানে এগুলো তো মানা যায় না, না প্রতিবারই এরকম হয়। ওই প্রণামী বাক্স ওই কিছু টাকা করে জমা পড়বে। আমরা এই চাই উন্নতি করার জন্য, এই প্রণামী বাক্স টাকা নিয়ে আমরা চাই এই ঠাকুর মন্দিরটাকে আরও একটু উন্নতি করার জন্যে। ও বারে বারে ওই প্রণামী বাক্স হচ্ছে ভেঙে নিয়ে চলে যাবে। সিভিক দিকে বলেছি, এই পুলিশ থানাতে বলেছি, সিভিকরা এসেছিলো, ওরা থানায় জানাবে, ব্যবস্থাটা করবে নিশ্চয়ই বলেছে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যাতে যে দোষী সে শাস্তি যাতে পায়।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মালিক।
এসে দেখলাম ফার্স্ট সকালে এসে দেখলাম মন্দিরে অ্যাডভেস্টারটা লাইটটা প্রথমে ভেঙেছে, মানে লাইটটাকে খুলে নিয়েছে যাতে সিসি ক্যামেরায় ধরা পড়ে বলে।
ওই ক্যামেরার দিকে তাকা।
আর পেছন দিয়ে তাকিয়ে দেখছি না অ্যাডভেস্টার ভাঙা, সামনে পিনে ফের তাকিয়ে দেখলাম যে প্রণামী বাক্স একটু আছে, সেইটাকে নিয়ে চলে গেছে।
প্রণামী বাক্স কত টাকার মতো ছিল?
হাজার পাঁচেক টাকা ছিল, মানে একটু রান্না চালা করার জন্য হাজার পাঁচেক টাকা রাখা ছিল।
ভেঙে দিয়ে দেখতে না। তুই ইধর দিয়ে চাইবি তো।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ আসছিলো, বললো আমরা সিসি ক্যামেরাগুলো সিভিক পুলিশই ধরেন, ওরা বললো যে আমরা ফের আসছি, একটু তদন্ত করব, এই পর্যন্তই বলেছে।
পুলিশ আসেনি, সে এই ছিল।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পশ্চিমপাড়ার মোড়, নিমপুকুর।
আপনার নাম?
মোহিত ঘড়ুই।
এখন কি এসে কি দেখলেন?
এসে দেখলাম ভাই, সবাইকে নমস্কার জানিয়ে একটা কথা বলছি আমি। এইখানটা দেখলাম মন্দিরটা সম্ভবত দুষ্কৃতী, হ্যাঁ, ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে ঠাকুরের প্রতিষ্ঠান, এখানে বহু আমাদের মা বোনেরা আসে বা এখানে স্থানীয় সব বাসিন্দারা আছে, কেউ আমার মামা হয়, কেউ ভাইপো হয়, কেউ দাদারা হয়। এখানে একটা এরা পুজো অর্চনা করে, দেখে, মানে খুব শান্তি শৃঙ্খলাভাবে এখানটা মানে অনুষ্ঠানটা হয়, সংগঠিত হয় আর কি। তাতে করে দেখলাম যে এটা খুব ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমাদেরও মন খারাপ, আমিও পাশাপাশি গ্রামের একজন বাসিন্দা। হ্যাঁ, আমিও দেখছি এটা খুব অন্যায় হয়েছে, যে কোনো খুব অন্যায় হয়েছে। এটা কোনো জাতিভেদ প্রথা নয়, কোনো রাজনৈতিক ব্যাপার নয়। এরা এখানে স্থানীয়, এরা থাকে, দেখভাল করে, পুজো অর্চনা করে, অনেক মা বোনেরা আসে এইখানে। হ্যাঁ, এই ব্যাপার এটা খুব অন্যায় হয়েছে, যে কোনো না কোনো খুব অন্যায় হয়েছে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি যে এই মন্দিরটা যাতে ভালো হয়। হ্যাঁ, উপজেলা কর্মীদের কাছে আমরা জানাচ্ছি এই মন্দিরটা যেমন ভালো একটু মেরামত করে দেওয়া হয়। মানে এখানে একটা ধর্মীয় অনুষ্ঠান তো, সকল জাতি ধর্ম নির্বিশেষে এই মন্দিরটা যাতে ভালো হয় বা সংস্কার হয়, এটা আমি চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাবলু কুমার মালিক, বাড়ি ভগবানপুর, অঞ্চল মান্দারণ, জেলা হুগলি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।